কুম ওরমতুল্লাহ আবার লার্নিং মাঙ্গলিক ট্রান্সলেশন

পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ নামে ই জে জে এন এস রো ওয়া হি অলপ এখন আল্লাহ ভাতরি যখন আল্লাহের পক্ষ থেকে সাহায্য বিদেশ আসবে আর হয় তে নে সে দুখুলু নে ফিদি নে ইয়াফ ওয়া জ্যা অ্যান ইউ জা সি মানুষদের আপনি দেখবেন তারা দলে দলে আল্লাহদ্দিনে প্রবেশ হচ্ছে Masa bihbiham di Robby kau setagihfir indahku kan atau farish apne apne pukul perhentian koron. Bung tata kacai kau pertanyaan koron tini tawa kau Thank you lassalamualaikum.